ওয়াও, শাড়িটা পরলে কি স্লিম লাগে দেখছেন? তার উপর আমি এবার শাড়ি পরছি জিন্সের প্যান্টের উপর, মানে কোনো পেটিকোটও পাই নাই আমি, জাস্ট অফিসে কোনো রকম, মানে শাড়িটা, এই শাড়িটা আমার পরার কথা ছিল না, আমার একটা ব্ল্যাক শাড়ি পরার কথা ছিল, বাট এই শাড়িটা দেখে আমার এত পছন্দ হয়েছে যেটা আমি না পরে থাকতেই পারলাম না। ক্রিস্পি লিনেনের মধ্যে খুব সুন্দর সিল্ক বিলার একটা শাড়ি, এটা একদমই আমাদের নতুন আসছে, জাস্ট আজকে আমরা এই শাড়িগুলো হাতে পাইছি। কিন্তু এই শাড়ির যে আগের ডিজাইনগুলো ছিল, ঈদের আগে যেগুলো আসছিল, ওইগুলো যেহেতু আমরা ডিসকাউন্টে দিচ্ছি, সো এই জন্য এইগুলো আমরা আপনাদেরকে Discount প্রাইসটাই দিচ্ছি, আমরা কিন্তু প্রাইস বাড়াই নাই। আমাদের কোম্পানির একটা সিস্টেম হলো, ওয়ান্স আমরা একবার একটা প্রোডাক্টে Discount দিয়ে দিলাম, তখন আর আমরা ওই সেম ক্যাটাগরির প্রোডাক্ট আপনার প্রিন্ট চেঞ্জ হয়ে আসুক, কিন্তু আমরা ওটা আর প্রাইস বাড়াই না। সো এই শাড়িগুলো কিন্তু 3550 করেছিল, বাট এখন কিন্তু আমরা আপনাদেরকে এই সিল্ক ভিলার অরিজিনাল এই শাড়িগুলো, যেগুলো ক্রিস্পি লিনেনের উপরে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র 3550 টাকার শাড়ি 2250 টাকায়, মানে এক একটা শাড়িতে 1300 টাকা করে Discount, তাই না? এক একটা শাড়িতে আপনি 1300 টাকা করে Discount পাচ্ছেন। Look at this beautiful colour, এটা হচ্ছে জাস্ট আমি যেটা পরে আছি আমার পরাটার কালার, এক্সেলেন্ট একটা কালার। এই শাড়িগুলো পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন, এত বেশি কোয়ালিটিফুল, এত বেশি কোয়ালিটিফুল। এই শাড়িটা পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন। এরপরে দেখেন এইটার মধ্যে আরেকটা আছে খুব সুন্দর একটা রেড টাইপের একটা কালার, এইটাও অনেক সুন্দর। উফ কি সুন্দর না? ছাড়ো, এটা অনেক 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 সুন্দর। দেখেন কুচিগুলো আপনি যেইভাবে রাখবেন, হ্যাঁ সেইভাবে এটা পরে থাকবে। অনেক সুন্দর একটা কালার। এন্ড বাকি দুটো খোলো, এটার সব কয়টা কালার I think আপনাদের পছন্দ হবে, ব্লাউজ পিস সহ। ইস, রেডটা কি লাগতেছে তাই না আপু? এটা হচ্ছে এটা red colour, my goodness. Just আমি পরে আছি পার্পল, এটা হচ্ছে রেড কালার। আগে ব্ল্যাকটা খোলো, অনেক সুন্দর দেখেন, সাচ এ নাইস শাড়ি। যার এটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। আমার পরা শাড়িটার কালার, হ্যাঁ অনেক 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 সুন্দর। সরকারি ভাবি আপনার হাতে মায়ের খেতে চাই, অচিন পাখি। আমার উষ্টা খেতে চাও না? জান্নাতুল ফেরদৌস আপু ইয়ারিংটা সুন্দর, thank you so much. ইয়ারিংটা অনেক ভারী আপু, অনেক ভারী। শাহিনা ফেরদৌস সুন্দরী, তোমার কেমন আছো? সালাম ভাইকে সালাম বলো, পুচুদের আদর। Thank you so much আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. সেদিন বলছিলাম তুমি তোমার মেয়েকে নিয়ে আমাদের কলকাতায় আসো, মিষ্টি আর গরম রসগোল্লা খাবো। হ্যাঁ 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 আমি জানি তো শুক্লা ঘোষ দিদি, ইনশাল্লাহ আমি আসবো কলকাতায়। উফ, look at this beautiful black colour, my god, black is so elegant না? ব্ল্যাকটা অলওয়েজ খুবই এলিগেন্ট একটা কালার, একদম ডিফারেন্ট। আর ব্ল্যাক পরলে সবাইকে খুবই সুন্দর লাগে, অ্যান্ড আপনি নিঃসন্দেহে ব্ল্যাকটা নিতে পারেন। Such a nice sari, my god, এটা খুব ডিফারেন্ট একটা লুক আসবে এই শাড়িটা যখন আপনি পরবেন, একদম ডিফারেন্ট একটা লুক আসবে। ক্রিস্পি লিনেনের মধ্যে শাড়িগুলোর পাটটাও খুব সুন্দর, সবকটা শাড়ি সুন্দর, হ্যাঁ সবগুলো শাড়ি এরকম সুন্দর। এবং with your beautiful blouse piece, হ্যাঁ with your beautiful blouse piece, অনেক সুন্দর একটা sari with beautiful blouse piece. হ্যাঁ, this is your beautiful black colour. And Here is your last colour যেটা আমি কিনা পরে আছি। ওকে, সো অনেক সুন্দর। এইটা দেখেন, my goodness, what a beautiful sari. আমি যেটা পরে আছি এটার আঁচল হবে এটা। শাড়ির পাড়টা দেখছেন কত সুন্দর। এই সবগুলো শাড়িরই উপরের দিকের পাড়টা একটু চিকন, নিচের দিকের পাড়টা অল্প একটু চওড়া। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ভাই কাশফুল জানি কখন ফোটে?
বসন্ত
হ্যাঁ, এখন ফুটবে না কাশফুল?
করতে বৃষ্টি বৃষ্টি করে একটু।
জুন জুলাই তো ফোটে নাকি? এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর। আমার এই শাড়িটা পরে এখন মনে হচ্ছে, মানে এটা পার্পেল কালারটা এত সুন্দর না, এটা কাশবনে যাওয়া দরকার এই শাড়িটা পরে। কাশফুল যেটা কখন মানে ফুটে আপু আপনার মনে আছে? অনলি 2250 টাকা নেবেন শাড়িগুলো। কচকচ করতেছে কেন? অনলি 2250 টাকা নেবেন। একদমই অল্প কয়েক পিস আছে। এটা কিন্তু ক্রিসপি লিনেনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, সিল্ক বিলার শাড়ি। এই শাড়িটা 3500 করেছিল, ঈদের আগে আমরা এই শাড়িগুলোকে ডিসকাউন্টে দিয়েছি। সো এটার প্রত্যেকটা কালার আপনি দেখে জাস্ট ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে এটার একটা কালার। এটা টোটাল কয়টা কালার? চারটা কালার আমরা আপনাদেরকে দেখাবো। ইস, এই কালারটা আমার পরার খুব শখ ছিল, মানে এটা মাত্র 2 পিস আছে, আমি এটা কিভাবে পরবো? এই কালারটা আমার পরার খুবই শখ ছিল। Such a nice colour, such a beautiful colour. Okay, এই হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এই শাড়িটাকে নিয়ে নেন। ওকে, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, ব্লাউজ পিসটাও অনেক বেশি সুন্দর। Okay, such a beautiful sari with beautiful blouse piece. হ্যাঁ, beautiful sari with beautiful blouse piece. Okay, খুবই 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 সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটা কিনে নেন। বিউটিফুল ব্লাউজ পিস সহ। আমার তো এই শাড়িটা পরার খুব শখ ছিল এই কালারটা, কিন্তু আমি তো মানে এই কালারটা মাত্র 2 পিস আছে, আমি এটা কিভাবে নিব? অনেক সুন্দর। আমার পরা শাড়িটার এক্স্যাক্টলি কালার এটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বললে 100 পিস লাগবে।
এইটা আমি পরলে 500 পিস যাবে। এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, 500 পিস লাগবে।
এরপরে এটার আছে একটা ম্যাজেন্টা কালার, এই যে দেখেন আমি পরে আছি পিঙ্ক কালার, এটা হচ্ছে এটার ম্যাজেন্টা কালার। ফাইন বিয়ার দেখতে পারতেছি না।
তবে সব খুলে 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 ভিডিও
অনেক সুন্দর। একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার আইডিতে একটা শেয়ার দিয়ে দাও তো ফাহিম, আমার কলের ফোনটা নাও ওর থেকে।
খুললা দাঁড়াইতে খুললা দাঁড়াইতে।
ওয়াও, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। রায়ান মাহমুদ আমি নিতে চাই, নিয়ে নেন। আর গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন, আপনি যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। নিজের জন্য নেন, গিফটের জন্য নেন। আমার মাকে আমি বিশ্বাস করেন এই শাড়িগুলার আমি প্রায় 5টা দিছি না ফাহিম?
পাঁচটা দিছি আমার মাকে আমি, পাঁচটা, পাঁচ রকমের পাঁচটা দিছি এই শাড়িগুলো। এত আরাম পরে, ট্রাস্ট মি, আপনি জাস্ট এই শাড়িগুলার ফ্যান হয়ে যাবেন। এত ভালো এবং এত আরামদায়ক এই শাড়িগুলা, যাকে গিফট করবেন সে এটার হচ্ছে যে আপনার ফ্যান হয়ে যাবে। আর প্রাইসটাও এত কমে দিছি এই শাড়িগুলা আপনার। সিল্ক বিলার এই শাড়ি, তারপর এটা হচ্ছে ইয়াতে শেয়ার করো tony পেজে, হ্যাঁ একবার শেয়ার দিও। অনেক সুন্দর সিল্ক বিলার অরিজিনাল শাড়ি, এটা ক্রিসপি লিনেনের মধ্যে। ওকে, সিল্ক বিলার অরিজিনাল শাড়ি, এই যে দেখবেন এরকম সিল দেওয়া আছে। হ্যাঁ, শাড়িগুলো দেখেন এত নাইস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, আমার পরা শাড়িটার ম্যাজেন্টা কালারটা, আমি পরে আছি পিঙ্ক কালারটা। আহারে শাড়িগুলো কি যে সুন্দর। আর আমি আজকে একটু স্টাইল করে পরেছি অনন্যা পান্ডের মতো, না ক্যাটরিনা কাইফ এইভাবে শাড়ি পরে, খুব ভালো লাগে আমার। সো আমি একটু স্টাইল করতেই পছন্দ করি। সো আমি ওই দিন দেখছি অনন্যা পান্ডে একটা রেড কালারের শাড়ি পরছিল এরকম করে, খুব সুন্দর লাগছে। সো এটা দেখে আমার খুব শখ হয়েছে যে আমি যখন একটা সফট শাড়ি পরবো তখন এরকম করে পরবো। সো এই জন্য আজকে একটু স্টাইল করে পরছি। আর এই শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল। ওয়াও, এইটা দেখেন, আহা কি নাইস একটা কালার। এই কালারটা পরলে একদম ব্রাইট লাগে, প্রত্যেকটা কালার সুন্দর। এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে কত করে দিছি ফাহিম? 2250 করে দিয়েছি, অনলি 2250 করে। এই হচ্ছে আপনার blouse piece. Such a nice sari, such a beautiful sari. প্রত্যেকটা, ওইগুলো দেখাবো না, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়ি মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। দে মুখের মধ্যে দে, মুখের মধ্যে দে। কিছু গরম লাগতেছে আমার, দিয়ে কাঠ দিয়ে বাতাস করাইতেছি। ওকে, সো এরপরে আসেন আমার পরাটা। I mean এটা তো আমি পরেই আছি, এটা আর কি দেখাবো। জাস্ট আঁচলটা দেখেন, সবগুলো শাড়ির আঁচলের ডিজাইন এক হবে, একটা দেখাবো না। এটা হচ্ছে আপনার পার, অনেক সুন্দর শাড়ি। আর শাড়ির ব্লাউজ পিসটা দেখবেন, ধরো টান দাও, এই যে দেখেন ব্লাউজটা অ্যাজ একদম আমার মতো সেম টু সেম, আমার পরাটার মতো। আপনি যেই কালারটাই নেন, সঞ্জয় তুই ভেঙে ফেলা সব। এই শাড়িগুলো আমরা অনলি 2250 করে দিছি না, প্রথমে কিন্তু 3500 করেছিল, ঈদের আগে আমরা Discount দিয়ে 2250 করে দিছি। তো এই শাড়িগুলো আমাদের কাছে কোনোটা এক পিস, কোনোটা দুই পিস এরকম করে আছে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ।